আমার মনে হয় সিম্পলের মধ্যে সবকিছু অনেক বেশি সুন্দর। সেটা কেক হোক আর ড্রেস হোক, সবকিছুর মধ্যে সিম্পল কিছু করলে কিন্তু অনেক বেশি গর্জিয়াস হয়ে যায়। যেমন এই টাইপের কেকগুলো অনেক বেশি সুন্দর। কেকটা অর্ডার করেছিল আমার এক রিপিট কাস্টমারই তাদের অ্যানিভার্সারির জন্য।
আমাকে
আমাকে কেক অর্ডার করার পর বলে, আমি যখন জিজ্ঞেস করি ডিজাইনটা কেমন হবে, তখন আমাকে বলে যে আপু আপনি আপনার মতো করে করে দিয়েন। তখন আমি ওকে বলি যে আসলে হ্যাঁ, আমি আমার মতো করে দিতে পারব না, যেহেতু এটা অ্যানিভার্সারির একটা কেক, তুমি একটু বলো কীভাবে কি করে দিব। তো আমার একটা ডিজাইন দেখেও আমাকে পিকটা পাঠায়, পরে আমি এরকমই করে দিই। তো ভাবলাম যে এই ডিজাইনটা করে দিই, অনেক বেশি ভালো লাগবে। তো পরে যে আপু এটা দিলাম আর আপনি আপনার মতো করে সুন্দর করে দিয়েন। তো ভাবলাম যেহেতু বলেইছে যে আমার মতো করে করে দেওয়ার জন্য, তাও একটা আমি আমার মতো করে করে দিই। কেকটা ছিল ভ্যানিলা স্পঞ্জ একটা কেক। কেকটা আমি ক্রাম পুটিং করে নিয়েছি ভালোভাবে। এরপর হোয়াইট কালার ক্রিম দিয়ে কেকটা কাভার করে নেব।
আমি যে
কেকের ডিজাইনটা করতেছি মানে একসময় এই কেকের ডিজাইনগুলো অনেক বেশি চলতেছিল। মনে হয় কি যে কেকের একটা সিজন থাকে, এক এক সময় এক এক টাইপের কেক আসলে চলে। তারপরও কেকগুলো অনেক বেশি ভালো লাগে সিম্পলের মধ্যে। আর যেহেতু আমাকে যে কেকটা অর্ডার করেছিল প্রেগনেন্ট ছিল, এই জন্য আমি চাইনি অতিরিক্ত পরিমাণে ক্রিম দেওয়ার জন্য, তারপর একটু কালারফুল করে দেওয়ার জন্য। জাস্ট একদম সিম্পলের মধ্যে করেছিলাম কেকটার ক্রিম অনেক কমই ইউজ করেছিলাম। তো কেকটা ভালোভাবে ফিনিশিং করে নিচ্ছি। কেক যদি ভালোভাবে ফিনিশিং না করে আসলে দেখতেও কিন্তু ভালো লাগে না। কেক ফিনিশিং করলেই তো হবে না, কেকের বোর্ডটা ভালোভাবে ক্লিন করতে হবে। তো ভালোভাবে ক্লিন করলে কিন্তু আসলে দেখেন কেকের লুকটাই কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে।
এরপর
পর আমি ক্যালেন্ডারটা করব। তো অনেকেই না আমাকে জিজ্ঞেস করেন, আপু আমারটা দিয়ে লিখলে কিন্তু এরকম শক্ত হয় না, একদম লিকুইড হয়ে যায়, লেখা স্পষ্ট বোঝা যায় না। তো আসলে আমরা যে গানাশটা কেকের উপরে অ্যাপ্লাই করি সেটা কিন্তু লিকুইড থাকে। আর আমি কিন্তু এটা ফ্রিজে ভালোভাবে সেট করে একটু শক্ত করে নিয়েছি।
গানাশটা
কিছু টাইম নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু একটু শক্ত হয়ে যায়, আর ওটা দিয়ে কিন্তু লেখালেখির কাজগুলো অনেক বেশি সুন্দর হয়। আপনারা চেষ্টা করবেন চকলেট গানাশ দিয়ে নামগুলো লেখার, যে কোনো ধরনের লেখালেখির কাজগুলো করার। আমি বরাবরই চকলেট গানাশ দিয়ে লিখি, অনেক বেশি ভালো লাগে আমার কাছে। ক্রিম দিয়ে লিখলে অত বেশি ভালো হয় না, কিন্তু গানাশ দিয়ে লিখলে মনে হয় কি ফিনিশিং অনেক ভালোভাবে আসে। তো এখানে আমি ক্যালেন্ডারটা অনেক আস্তে আস্তে করতেছিলাম, আসলে ভিডিও অনেক ফাস্ট করে দিয়েছি। এই ক্যালেন্ডারগুলো কিন্তু অনেক মানে সাবধানভাবে করতে হয়। তো আমি অনেক সাবধানভাবে অনেক আস্তে আস্তে করতেছি। আর লেখালেখির কাজ করতে গেলে আমার অনেক বেশি কেন জানি ভয় লাগে। তো আপনার মাথাটা একদম চিকন করে কেটে নেবেন, কারণ ছোট ছোট লেখার জন্য যদি আপনি মাথাটা একদম মোটা করে কেটে নেন পাইপিং ব্যাগের, তাহলে কিন্তু ভালোভাবে লেখা যাবে না, লেখাগুলো ছোট হবে না। আর ক্যালেন্ডারের লেখাগুলো যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে না। তো ফন্ডেন্টের বদলে আমি সরাসরি এটা করে দিয়েছি। কেকের উপর করলে কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু ফন্ডেন্টে করলেও আসলে ভালো লাগে। তো এখানে যে তারিখটা আমাকে মার্ক করতে বলেছিল সেটা আমি করে দিলাম। আমি না সবসময় চেষ্টা করি যে সিম্পলের মধ্যে গর্জিয়াস, মানে অনেক সুন্দর লাগবে এই টাইপের কেকগুলো করার জন্য। তো আমার কাছে একদম হাবিজাবি ডিজাইন অত বেশি ভালো লাগে না। আমি যখন নিজের মতো করে কেক করি তখন চেষ্টা করি যে একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা কেক করে দেওয়ার জন্য। কারণ সিম্পলের মধ্যে যে গর্জিয়াস একটা লুক সেটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তারপর রেড কালার দিয়ে কিছু হার্ট দিয়ে নিচ্ছি। এটা কোনো নজেল ব্যবহার না করে আমি জাস্ট পাইপিং ব্যাগে ভরে মাথাটা চিকন করে কেটে নিলে কিন্তু এরকম সুন্দর হার্ট শেপ হয়। তো এই তো আমার কেকের ডিজাইনটাও কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কিন্তু।